আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে Ragi pakhi YouTube চ্যানেলের সঙ্গে। আপনারা যারা এই মুহূর্তে সর্বশেষ চন্দনা টিয়ার বাচ্চা খুঁজতেছেন, আমাদের কাছে 4 পিস বেবি রয়েছে। যদি বেবিগুলো আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বেবিগুলো হলো লোকাল ব্রিডের বেবি, একেবারে লোকাল ব্রিডের বেবি। বাচ্চাগুলো কত সুন্দর অ্যাক্টিভ। আমরা কিন্তু দুপুর টাইমে এখন খাওয়ানো হয় নাই, পেটটা একেবারে খালি, একটা পাখির পেটে কিন্তু খাবার নাই। আমরা মাত্র পাখিকে রোদ্রে দিলাম, রোদ্র থেকে নিয়ে একটু স্যালাইন খাওয়াবো, তারপরে খাবার খাওয়াবো। প্রতিটা পাখিকে খেয়াল করতে হয় খুব সুন্দরভাবে, খুব যত্নভাবে পাখিগুলো রাখতে হয় যেন মশা কামড় না দেয়। একটা জিনিস মনে রাখবেন, এই বাচ্চাগুলোকে মশা কামড় দিলে কিন্তু এই বাচ্চাগুলো আপনারা টিকাইতে পারবেন না। মশা কামড় দিলে কিন্তু বাচ্চা মারা যায়। এই জিনিসগুলো থেকে একেবারে খেয়াল রাখবেন। হঠাৎ করে আপনারা দেখেন যে পাখিগুলো হঠাৎ করে মারা যায়। আপনার অনেকে বলেন যে ভাই পাখিগুলো কোনো সুস্থ ছিল, ভালো ছিল, পাখিগুলো মারা গেল কীভাবে? পাখিগুলোর মূল কারণ হলো পাখিগুলো যদি মশা কামড় দেয় তাহলে পাখিগুলো টিকে না, পাখিগুলো বমি করবে, জিমাবে, খাইতে যাবে না, রুচি কমে যাবে পাখিগুলা। এই মশা কামড় দিলে কিন্তু এই সমস্যাটা হয়। অনেকেই বোঝেন না যে আসলে পাখিগুলো হঠাৎ করে অসুস্থ কেন হয়েছে। মশা যখন কামড় দেয়, বেশিরভাগ কামড় দেয় এই জায়গাটা, খাবারের জায়গাটা কামড় দেয়। কামড় দিলে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, এমন অ্যাক্টিভিটি থাকে না, বমি করে, রুচি কমে যায়, তখন কিন্তু সমস্যা হয়ে যায়। তো আপনারা যদি বাচ্চাগুলো ক্রয় করতে চান আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন মাত্র 6000 টাকা পার পিস। যদি কেউ 50 টাকা কম বলেন তাও দেওয়া যাবে না, একদম 6000 টাকা। যদি লাগে কারো যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ বাচ্চাগুলো যদি লাগে আপনারা আমাদের কাছে নিতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে আমাদের সিস্টেমটা হলো ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জটা কিন্তু 400 টাকা আগে দিতে হয়। ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে নিতে চাইলে আপনার সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, বিকাশ বা নগদে ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। ঢাকার বাইরে টাকাটা পাঠাইলে হয়তো ঘন্টাখানেকের ভিতরে বাসে দিয়ে সুপার বাজারের নাম্বার দিয়ে দেবো, আপনাদের যে গন্তব্যস্থল রয়েছে সেই বাস স্ট্যান্ড থেকে পাখিগুলো রিসিভ করবেন। আপনার নাম্বার সুপার বাজারকে দিয়ে দেবো, আর সুপার বাজারের নাম্বার আপনাকে দিয়ে দেবো। এভাবে আমরা সারা বাংলাদেশে পাখিগুলো পার্সেল দিয়ে থাকি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ঈদের আগে সুন্দর একটা বাচ্চা, দেখা ঈদের অনেকেই ঈদের আগে নিতে চাচ্ছে, আসলে চন্দনা বাচ্চা কিন্তু সিজন শেষ, একেবারে সিজন শেষ, এখন একেবারেই কারো কাছে বাচ্চা নাই। যদি আপনাদের লাগে যে আসলে আমরা পাখিগুলো নিব ভাই, ছোটো বাচ্চা আমাদের জন্য বেটার, পোষ মানাবো, সুন্দরভাবে রাখবো বা আপনার মনের মতন করে পাখিগুলো পালবো, তাহলে এই বাচ্চাগুলো আপনার জন্য খুবই সুন্দর বাচ্চাগুলো। প্রত্যেকটা বাচ্চা কিন্তু অ্যাক্টিভ, দেখেন প্রত্যেকটা বাচ্চার মুখে ধরলে প্রত্যেকটা বাচ্চা ভাইব্রেশন করবে, প্রত্যেকটা বাচ্চা খাবারের জন্য অ্যাক্টিভ থাকবে, বুঝলেন, খুবই সুন্দর কিন্তু। যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে 016411938। প্রতিটা বাচ্চা প্রাইস মাত্র 6000 টাকা।
আর আমাদের কাছে অন্য অন্য পাখি রয়েছে, সানকোনো রয়েছে, হলুদ টিয়া রয়েছে। আপনারা যারা দেখতেছেন, যারা নিতে চাচ্ছেন আমাদের এই বাচ্চাগুলো আপনাদের যদি লাগে নিতে পারেন, খুবই সুন্দর বাচ্চাগুলো রয়েছে। আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু বাচ্চাগুলো ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুবই সুন্দর লোকাল ব্রিডের বাচ্চাগুলো, খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু। যাদের নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন, কারণ বাচ্চা মাত্র 4 পিস বাচ্চা রয়েছে, এরপরে কিন্তু আর কোনো বাচ্চা পাবেন না। যদি লাগে নিতে পারেন, একেবারে শেষ পর্যায়ে মাত্র 6000 টাকা পার পিস। যদি আপনাদের লাগে নিতে পারেন, মাত্র 6000 টাকা পার পিস। খুবই ফাইন, খুবই সুন্দর কিন্তু, দেখছেন, খুবই ফাইন, খুবই সুন্দর। যাদের লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 0164119 যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করে লাইভ দেখে তারপরে বাকিগুলো অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, এই হলো পাখি। আমাদের কাছে টিয়া পাখির বাচ্চা রয়েছে। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে টিয়া পাখির বাচ্চার উপর। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম আপডেট আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে আমরা টিয়া পাখির বাচ্চাগুলো দেখি। মিটু
আয় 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 আয়, ডাকতেছে, আয় আয়।
মিটু মিটু মিতুরা দেখি পুরোপুরি একদম ফুললি ফুল, এই যে বডি ফিটনেস, ওয়াও সুন্দর, এই যে সুন্দর একটা মিটু রয়েছে। মিটু
তবে মজার ব্যাপার কি ভাই, এটা শরীরে হাত দেওয়া যায়, কোনো কামড় দেয় না।
গায়ে হাত দেওয়া যায়, কামড় দেয় না, এটা হাত দেয় না, খুবই সুন্দর।
কোনো চন্দনা গেলাম পিঠে হাত দেওয়া যায় না, ঘুরায় কামড় দেয়।
Mithu
Mithu Mithu, hello hello hello
Mithu Mithu
hello.
Mithu. আপনারা এটা 18,000 টাকা করে নিতে পারবেন চন্দনা টিয়ারা, যদি নিতে চান নিতে পারবেন 18,000 টাকা। খুবই সুন্দর একটা চন্দনা। মিটু মিটু ফুল চেহারাটা আমরা একটু দেখাইতেছি ভালোভাবে, পুরা বডিটা দেখাই। লেজটা অনেক লম্বা, অনেক লম্বা লেজ, দেখেন খুব লম্বা, দেখেন ওয়াও অনেক সুন্দর কিন্তু। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু চন্দনাটা। যারা নিতে নেওয়ার ইচ্ছুক ওরা নিতে পারেন। 18,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিন্তু
আরে যেমন মন চায় এমনি রাখতে পারবেন।
রাখতে পারবেন। 18,000 দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিন্তু নিতে পারেন।
ঘুমা ঘুমা।
খুবই ফাইন কিন্তু, কামড় দেবে না। আপনার ছোট্ট বেবিকে যদি ঈদ উপহার দিতে চান তাহলে চন্দনা বাচ্চা চন্দনা নিতে পারেন, খুবই সুন্দর। আর চন্দনা বাচ্চা তো আগে দেখাইলাম, যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। এটা হলো বড় সাইজ, আপনাদেরকে দেখাইলাম একদম পাক টাক জানজি নাই, এই যে হান্ড্রেড লাগানো, আপনারা যদি নিতে চান নিতে পারেন, খুব সুন্দর।
কোনো ফ্লাইং ফ্লাইং টেম কাটা নাই। কথা বলে, চারটা পাঁচটা কথা বলে।
4-5টা কথা বলতে কাছে রয়েছে সান কোনো ডিএনএ পেপার সহ, দেখেন মাশাআল্লাহ full adult full running sun কোনো রয়েছে ডিএনএ পেপার সহ, 2 জোড়া সান কোনো রয়েছে।
Full adult,
মাত্র 35,000 টাকা করে চাওয়া হচ্ছে ডিএনএ পেপার সহ, একদম ফুল অ্যাডাল্ট, খুবই ফাইন।
red dominate.
দেখেন খুবই ফাইন কালার কোয়ালিটি, মাথা লাল টকটকা, একেবারে লাল টকটকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, একদম ফুল লাল টকটকা।
বয়স প্রায় 2 বছর প্লাস, ডিএনএ পেপার রয়েছে, নিতে চাইলে নিতে পারেন। মাত্র 35,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, তো নেওয়ার ইচ্ছা থাকে আপনার নিতে পারেন।
এটার ফিমেলকে ও পটায় ফেলায়।
এটা মেল পাখি না?
1000% মেল। কেউ যদি ডিএনএ করে নিতে চায় আমি ডিএনএ করে নিতে।
মেল। কতদিন বয়স?
বয়স হয়েছে আপনার 1.5 বছরের মতো।
1.5 বছর বয়স না?
1.5 বছরে মালা পরে, রিসেন্টলি কিছুদিনের মধ্যে মালা পরে যাবে।
মালা পড়ে যাবে না? আচ্ছা আচ্ছা, আপনি আরো
আর গোসল দিতে হবে এটাকে, আমার তো স্পেস ছোট, গোসল দেওয়ার ই নাই।
4-5 মাস পরে হয়তো বিট করবে। হ্যাঁ, আরো এখনই করবে না।
বিড় এখনই করবে। হ্যাঁ,
মেল পাখিটা 25,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিএনএ করা যাবে, যে গলায় মালা চলে আসতেছে অলরেডি।
আমি ডিএনএ করায় দিব, কেউ যদি চায় আমি ডিএনএ করায় দিব।
25,000 টাকা চাওয়া হচ্ছে, তো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
ব্রিডিং মোডে আছে ডাইরেক্ট।
খুবই সুন্দর দেখেন, খুবই ফাইন কিন্তু। ধন্যবাদ। টিয়ার বাচ্চা নিজে নিজে খাওয়া শিখে গেছে,
এটা সুপার টেম, টুকটাক খায়, হ্যান্ড ফিডিংও করাইতে হয় একবেলা।
হ্যান্ড ফিডিং করে এক বেলা না?
আর মজার ব্যাপার কি, এটা কইলাম গাছের টিয়ানা, দেখছেন কোয়ালিটিটা দেখছেন?
আচ্ছা, লোকাল বিডের, আচ্ছা ক্লোজ বিট না?
এটা লোকাল ব্রিডের পায়ে রিং পরানো আছে, ক্লোজ রিং, কাটা রিং না, ক্লোজ রিং। আমি বাইক করে দেখাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ,
না লাগবে না, খুবই সুন্দর পাখিটা। আমরা একটু ভালোভাবে দেখি।
সুপার টেম, সুপার টেম।
সুপার টেম বাচ্চা দেখেন, রিং নেটের বাচ্চা, পায়ে রিং লাগানো আছে।
ওই যে রিং, এই যে রিং, পায়ে রিং আছে, দাঁড়ানো বসুক।
কত টাকা চাওয়া হচ্ছে এটা?
আর 5000 টাকা।
5,000 টাকা না?
ওই যে পায়ে রিং দেখছেন,
রিং নেটের বেবি 5,000 টাকা চাওয়া হচ্ছে।
লোকাল ব্রিডের।
লোকাল বিটের বড় সাইজ বেবি,
আমার কাছে চন্দনা লোকাল ব্রিডের বেবিও আছে।
চন্দনা লোকাল বিটের বেবি আছে। লাগলে আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর আমাদের কাছে রয়েছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বেবি। দেখেন টিয়া পাখির বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, দেখেন খুবই ফাইন কিন্তু টিয়া পাখির বেবিগুলো। যাদের লাগে নিতে পারেন। এখন কিন্তু হ্যান্ড ফিডিং করানো নাই, পেটে খাবার নাই, একেবারে খাবার নাই। নাদান বেবিগুলো যাদের লাগে টিয়া পাখির বেবিগুলো তাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু বেবিগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা বেবি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। তাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু টিয়া পাখির বেবিগুলো নিতে পারেন। মাত্র 3,000 টাকা পার পিস, মাত্র 3,000 টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র 3,000 টাকা পার পিস। দেখেন দেখেন দেখছেন, মাত্র 3,000 টাকা পার পিস নিতে পারেন। এই যে তোতা পাখির বেবিগুলো।